নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা খবর রয়েছে তাতে নিম্নচাপের জন্য পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ভালো রকম একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে প্রত্যেকটা জেলাতে কিন্তু ভালো রকম বৃষ্টি হবে না। বিশেষ করে যেটা জানতে পারা যাচ্ছে, বেশ কয়েকটি জেলাতে হালকা থেকে মাঝারি, কোনো কোনো এলাকায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। সম্ভাবনা কোন কোন জেলাগুলোতে বেশি রয়েছে, কোন কোন জেলাগুলোতে কম রয়েছে, উত্তরবঙ্গে কতটা বৃষ্টি হতে পারে, ঝাড়খণ্ডে কতটা বৃষ্টি হতে পারে, এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সহ অন্যান্য জায়গার আবহাওয়ার পরিস্থিতি সমস্ত কিছু আপনাদের সঙ্গে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, শেয়ার করব। কোথায় কেমন আবহাওয়ার পূর্বাভাস দিচ্ছেন আবহাওয়া দপ্তর সেটাও আপনাদের জানিয়ে দেবো। অবশ্যই একটি লাইক করবেন। প্রথমেই আমরা দেখে নেওয়ার চেষ্টা করব নিম্নচাপের গতি প্রকৃতি কী রয়েছে। এই মুহূর্তের যা গতি প্রকৃতি রয়েছে তাতে বৃষ্টি শুরু হয়েছে উপকূলবর্তী জায়গাগুলোতে, বিশেষ করে তামিলনাড়ু রয়েছে, অন্ধ্রপ্রদেশ রয়েছে, উড়িষ্যার দিকেও বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আগামীকাল 18 তারিখ থেকে যা পূর্বাভাস রয়েছে, 18 তারিখ থেকে বৃষ্টি আরও বাড়তে পারে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে। আমরা সরাসরি পশ্চিমবঙ্গের আপডেটটা প্রথমেই একবার জেনে নেবার চেষ্টা করব। পশ্চিমবঙ্গের জন্য কি কি আপডেট রয়েছে প্রথমেই জানতে হবে আবহাওয়া দপ্তর কি কি বললেন, তারপর আপনাদের সমস্ত কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য আজকে সন্ধ্যার ক্ষেত্রে যে আপডেট তাঁরা প্রকাশ করেছেন, তারা মূলত বলছেন যে 20 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অবশ্যই ভালো করে দেখতে পাচ্ছেন 20 তারিখ, 20 তারিখ এবং 21 তারিখ এই দুটো দিন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে। কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রে বলা হয়েছে হালকা থেকে হালকা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে কিছু কিছু এলাকায়। 20-21 তারিখের পর 22 তারিখ এবং 23 তারিখের দিকে আর কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। সুতরাং 2 দিন বৃষ্টি হবে। দেখতে পাচ্ছেন কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, এই তিনটি জেলার ক্ষেত্রে এরকম একটা সম্ভাবনা দেখা গেল। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এখানেও 20 এবং 21 তারিখে বলা হয়েছে হালকা থেকে হালকা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, কিছু কিছু এলাকায় হতে পারে, কোথাও কোথাও খুবই কম জায়গায় হতে পারে। তাই দুই 24 পরগনা দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে 20 তারিখ এবং 21 তারিখ। তারপর দেখুন 22 তারিখ, 23 তারিখ আর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। অন্যদিকে রয়েছে পূর্ব মেদিনীপুর, সঙ্গে রয়েছে পশ্চিম মেদিনীপুর, এই দুটো জেলার ক্ষেত্রেও বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। পরবর্তী 2 দিনে কোনো বৃষ্টি নেই, অর্থাৎ 20-21 তারিখের পর 22 তারিখ এবং 23 তারিখ কোনো বৃষ্টি নেই, অর্থাৎ রবিবার সোমবার কোনো বৃষ্টি নেই, অর্থাৎ শুক্রবার এবং শনিবারই বৃষ্টির সম্ভাবনা বেশি। অন্যদিকে আরও যে আপডেট আমরা পাচ্ছি, ঝাড়গ্রাম রয়েছে, পুরুলিয়া রয়েছে, এদিকে বলা হয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত সেই সম্ভাবনা রয়েছে 20 তারিখের দিকে এবং 21 তারিখ থেকে আর বৃষ্টির কথা বলছেন না আবহাওয়া দপ্তর। অন্যান্য জেলাগুলোর যা খবর রয়েছে, বাঁকুড়া রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান। এখানে যা বৃষ্টির খবর রয়েছে 20 তারিখের দিকেই হবার সম্ভাবনা এখনও পর্যন্ত জানাচ্ছেন তারা। তবে অনলাইনে আপনাদের দেখাবো কি কি দেখা যাচ্ছে। 21 তারিখ থেকে তারা বলছেন ড্রাই ওয়েদার বা শুকনো আবহাওয়া থাকবে।
অন্যান্য জেলাগুলোর যা আপডেট এখনও পর্যন্ত রয়েছে, বীরভূম, মুর্শিদাবাদ, এখানেও 20 তারিখের দিকে হালকা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে, এমনটাই আপডেট রয়েছে। নদিয়া জেলার দিকে যে আপডেট রয়েছে, 20 এবং 21 তারিখ দুটো দিন বৃষ্টি হবে এবং তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি এখনও বাড়বে। তবে এই বৃষ্টির জন্য কোনো রকম সতর্কবার্তা নেই। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের পরিস্থিতি একটু অন্যরকম, সেখানে বৃষ্টির প্রচণ্ড কোনো সম্ভাবনাই নেই। যা আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে দেখতে পাচ্ছেন 20 তারিখ এবং 21 তারিখ হালকা হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কালিম্পং। বাকি কোনো জেলাতে কোনোদিন বৃষ্টি নেই, কুয়াশার সম্ভাবনা রয়েছে এবং কুয়াশা পড়তে পারে। মাঝারি থেকে কোথাও কোথাও একটু ঘন কুয়াশা পড়তে পারে, তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়বে। তো কোনো রকম সতর্কবার্তাও কিন্তু তারা দিচ্ছে না উত্তরবঙ্গের কোনো জেলাতে। এখান থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে পশ্চিমবঙ্গের জন্য বিশেষ করে বৃষ্টির সম্ভাবনা যে প্রচণ্ড রয়েছে এমনটা নয়, হালকা থেকে মাঝারি এমনটা কথা তারা বলছেন। সঙ্গে তাপমাত্রা বাড়বে। এবার আমরা মডেল থেকে দেখার চেষ্টা করব যে বৃষ্টির সম্ভাবনা কিভাবে দেখা যাচ্ছে, কোথায় দেখা যাচ্ছে। 18 তারিখের দিকে কোনো বৃষ্টি নেই, কিন্তু তারা বলছেন প্রধানত বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার, শনিবার 20 এবং 21 তারিখ। তো আমরা সেটাই দেখব বৃষ্টি কবে ঢুকছে। আমরা দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে 19 তারিখ থেকে বৃষ্টি দেখা যাচ্ছে, অর্থাৎ বৃহস্পতিবার থেকে কিন্তু বাংলার দিকে বৃষ্টি শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং হালকা থেকে মাঝারি দু এক জায়গায় একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা তাঁরা যে জেলাগুলোতে বলেছেন সেই জেলাগুলোতেই দেখতে পাওয়া যাচ্ছে, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, সঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া এই জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি। এটা রয়েছে বৃহস্পতিবারের দিকে। অন্যান্য জেলা যেমন রয়েছে ঝাড়গ্রামের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া জামশেদপুর অর্থাৎ ঝাড়খণ্ডের জামশেদপুরের দিকে দক্ষিণ ঝাড়খণ্ডে বৃষ্টি হতে পারে, কিন্তু ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে বৃষ্টির কোনো সম্ভাবনা এখনও দেখা যাচ্ছে না বৃহস্পতিবারের যে আপডেট আমরা পাচ্ছি। শুক্রবারের দিকের যে আপডেট দেখতে পাচ্ছি, শুক্রবারে বৃষ্টিটা কিন্তু বাড়বে। বৃষ্টির যা সম্ভাবনা, বৃষ্টি কিন্তু একেবারে দক্ষিণবঙ্গের নিচে দিয়ে যাবারই সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণ ঝাড়খণ্ড ঠিক এইভাবে বৃষ্টিটা কিন্তু বেরিয়ে চলে যাবে। এবং বৃষ্টিটা যেটা আমরা লক্ষ্য করতে পারছি তাতে বৃষ্টিটা কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একবারে দক্ষিণ প্রান্ত দিয়ে আস্তে আস্তে চলে যাবে উত্তর পূর্ব ভারতের দিকে, যার ফলে প্রভাবটা সব থেকে বেশি থাকবে ন্যাচারালি 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, এছাড়া কিছুটা হুগলি, সঙ্গে রয়েছে মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জেলা এবং দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে। মূলত 20 তারিখের দিকেও বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে সেই নিচের দিকের জেলাগুলো, কিন্তু 20 তারিখের দিকে অন্যান্য জেলাতে যেমন রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে বৃষ্টি দেখা যাচ্ছে না। উত্তর ঝাড়খণ্ডে সেরকম দেখা যাচ্ছে না। যদিও ত্রিপুরার দিকে আস্তে আস্তে 20 তারিখ থেকে হালকা হালকা বৃষ্টি শুরু হতে পারে ত্রিপুরা এবং মিজোরামের দিকে। 20 তারিখে রাতের দিকের যা পূর্বাভাস তা পাচ্ছি আমরা, তাতে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। মাঝারি থেকে কোথাও কোথাও একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোর দিকে এমন একটা সম্ভাবনা। আর যে জেলাগুলোতে হবার কথা বলা হয়েছে সেই জেলাগুলোতেই ওপরের দিকের যে দক্ষিণবঙ্গের জেলা রয়েছে, পুরুলিয়া রয়েছে, সঙ্গে রয়েছে অন্যান্য জেলা বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে দেখা যাচ্ছে না। কিন্তু ওয়েদার অফিস জানাচ্ছেন শুক্রবার 20 তারিখে এখানেও খুব হালকা হালকা কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে, এমনই সম্ভাবনার কথা তারা বলছেন। 21 তারিখের দিকেও বৃষ্টির কথা তারা বলেছেন, তবে 21 তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি আমরা।
সেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, সঙ্গে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলির দিকেও রয়েছে, বিশেষ করে আরামবাগ রয়েছে, চন্দ্রকোনার দিকে রয়েছে, পূর্ব বর্ধমানের দক্ষিণ দিকে জায়গাগুলো যেমন জামালপুর, মেমারি, এই সমস্ত জায়গাগুলোর দিকে সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে পূর্ব বর্ধমানের উত্তর দিকের জায়গা কাটোয়া সংলগ্ন, দাঁইহাট সংলগ্ন জায়গায় হালকা, খুব হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বৃষ্টি দেখা যাচ্ছে বেশি করে যেমন রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত জেলাগুলোর দিকে ভালো রকমই বৃষ্টি দেখা যাচ্ছে। বাঁকুড়ার দিকে হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তাই এখনও পর্যন্ত যে পূর্বাভাসটি আমরা পাচ্ছি, বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা রয়েছে শনিবার দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এই জেলাগুলোর দিকে। নদিয়া জেলার দিকেও বৃষ্টি হবে, তবে হালকা ধরনের বৃষ্টির কথাই বলা হয়েছে। এই পর্যন্ত আপডেট। 22 তারিখে একবার দেখে নেবো। 22 তারিখ সকালের পর থেকে আস্তে আস্তে বৃষ্টি সরে চলে যাচ্ছে বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে। তো উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর যা পরিস্থিতি রয়েছে, ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, এখানে মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে, সম্ভাবনা রয়েছে 21 তারিখের দিকে বেশি। মিজোরামে 21 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি। 22 তারিখে বৃষ্টি হবে, তবে 22 তারিখে যা বৃষ্টির পূর্বাভাস, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড হালকা হালকা বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, দু এক পশলা কোনো কোনো জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, এখানে তাপমাত্রা বাড়বে, বৃষ্টির সম্ভাবনা দেখতেই পাচ্ছেন নেই বললেই চলে। আগামী কয়েকদিন 20 এবং 21 তারিখে যা পূর্বাভাস রয়েছে, দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে, কারণ পশ্চিমী ঝঞ্ঝা পাস করবে। এটা পশ্চিমী ঝঞ্ঝা, এর ফলে সিকিম এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, এছাড়া আসামের দিকে খুব হালকা বৃষ্টি হতে পারে। সম্ভাবনা প্রচণ্ড বৃষ্টির নেই। কুচবিহার, আলিপুরদুয়ারে বৃষ্টির কথা বলা হয়নি। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে কোনো বৃষ্টির কথা বলা হয়নি। সুতরাং উত্তরবঙ্গে শুধু কুয়াশার পরিবেশ, তাপমাত্রা একটু বাড়বে, বৃষ্টি হবে মূলত 20 এবং 21 তারিখ, সম্ভাবনা শুক্রবার এবং শনিবার দার্জিলিং, কালিম্পংয়ের দিকে। আর দক্ষিণবঙ্গে একটা দুর্যোগ তো রয়েছেই, যেই দুর্যোগ কিন্তু ওয়েদার অফিস এখনও পর্যন্ত বলছেন, তারা যেটা বলছেন শুক্রবার থেকে দুর্যোগ শুরু হতে পারে, শুক্র শনি বৃষ্টি হবে। কিন্তু অনলাইন বা স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে বৃহস্পতিবার থেকে কিন্তু বাংলার দিকে বৃষ্টি ঢুকে যাচ্ছে। অবশ্যই দেখুন, আমরা বৃহস্পতিবারের দিকে রয়েছি এবং বৃষ্টি দক্ষিণবঙ্গে চলে আসছে। তবে রবিবার থেকে আবার আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে, তবে মেঘলা আকাশ থাকবে, মেঘলা আকাশটা আস্তে আস্তে সরবে। Thank you friends, thank you for watching.